বাংলায় আমার সরষে ইলিশ চিংড়ি কচিলাও, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও। বাংলায় আমার সরষে ইলিশ চিংড়ি কচিলাও, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও। বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে, বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে। বাংলায় আমার সরষে ইলিশ চিংড়ি কচিলাও, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও। বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে। নমস্কার বন্ধুরা, ভরপুর বর্ষা চলছে। এই বর্ষার মরশুমে ইলিশ হবে না তা কি কখনো হয়? গতকাল রাত্রে আমার বড়মশাই একটি বড় সাইজের ইলিশ এনেছে, তো সেই ইলিশ মাছটির দুই দুটি পদ আমি রান্না করেছি আজকে। সেই পদ দুটি আপনাকে শেয়ার করব। কিভাবে রান্না করেছি সেটা কিন্তু দেখাচ্ছি না, কারণ এটা তো কুকিং ভিডিও না, এটা ব্লগ, আমার ব্লগের চ্যানেল। রান্নাটা কি করলাম সেটাই আপনাদেরকে দেখাবো। এছাড়াও দু কিছু ছোটোখাটো পদ আছে, সেই পদগুলো আপনাদেরকে একটু শেয়ার করি। আসুন দেখুন। এটা হচ্ছে ওই ইলিশ মাছের ডিমটা অনেকটা পরিমাণে বেরিয়েছিল, তো সেগুলোকে আমি গোল গোল বড়ার আকারে ভেজে নিয়ে আলু দিয়ে তরকারি করেছি। অনেকগুলো বড়া হয়েছিল, তো তরকারিটার পরিমাণ কিন্তু অনেকটাই হয়ে গেছে। আর এখানে ইলিশের সর্ষে পোস্ত করা আছে, তিনজনের তিন পিস। আর এটি আমার বরমশাই খুব ভালোবাসে, উচ্ছে আলু সেদ্ধ মাখা ওর জন্য। আর এটা হচ্ছে আমার লাউ পাতার বাটা। এই রেসিপিটি ইউটিউবে আমি অনেকবার দেখেছি, অনেকবারই ইচ্ছে হয়েছে, কিন্তু বানানোর সুযোগ আমি করে উঠতে পারিনি। তো আজকে ইচ্ছে হলো এটা বানাই, আর হাতে সময় ছিল বলেই এটা বানালাম। কিভাবে বানিয়েছি এই রেসিপিটা আপনাদেরকে আমি শেয়ার করব। আর এদিকে আছে মুসুরির ডাল, আর এদিকে হাঁড়িতে আছে গরম ভাত। তো চলুন লাউ পাতার বাটার রেসিপিটা কিভাবে কি করেছি আপনাদেরকে আমি শেয়ার করি। বন্ধুরা, ভিডিও কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন নতুন এই প্ল্যাটফর্মে এসে ভালোবেসে কাজটা করছি বন্ধুরা, যদি ভালো লাগে আমি অনুরোধ করছি প্লিজ একটা লাইক অন্তত করে দেবেন। চলুন লাউ পাতার বাটার রেসিপিটি কিভাবে কি করেছি পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। চলুন তাহলে ভিডিওটি দেখতে থাকুন।
চলুন, আজ আমি সময় করে উঠতে পারলাম এই লাউ পাতা বাটা খাবো বলে। বেশ কয়েকদিন ধরে ইউটিউবে এই পদটি আমি দেখছিলাম আর মনে মনে স্থির করে রেখেছিলাম একদিন না একদিন ঠিক করে খাবো। এই প্রথমবার করছি তো একটু উনিশ বিশ হবে ভুল ত্রুটি, তবুও করব এটা আমি স্থির করেই ফেলেছি। আর ঘটনাচক্রে হয়েছে কি, আমার হাজব্যান্ড যে গ্রামের বাড়ি গিয়েছিল না, সেখান থেকে শাশুড়ি মা অনেক ধরনের সবজি পাঠিয়েছিল, তারই মধ্যে এই লাউ শাক পাঠিয়েছিল। তো লাউ শাকটা দেখা মাত্রই মনে মনে স্থির করলাম যে এই সুযোগ বানিয়েই ফেলি। তো প্রথমেই লাউ পাতাগুলো কুচি করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে সেদ্ধ দিয়ে দিয়েছিলাম। তারপরে শিলনোড়াতে ভালো করে পাতাগুলো বেটে নেব। যেহেতু আমরা বাটা মশলাটাই বেশিরভাগ খাই, সেই জন্য শিলনোড়াতেই বেটে নেব। এবং তাছাড়াও কি হয়, মিক্সিতে এই ধরনের পাতা বাটার যে স্বাদ হয় যে রান্না করলে, কিন্তু শিলনোড়াতে বেটে যদি খান তাহলে তার স্বাদটা অনেকটাই ভালো হয়। কড়াইটা গরম হয়ে উঠতেই অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা যখনই গরম হয়ে উঠল, আমার কাছে না কালো জিরে ছিল না, এই পদটিতে কালো জিরেটি ভালো যায়। কি করব, পাঁচ ফোড়ন ছিল, সেখান থেকে বেছে বেছে কয়েকটি কালো জিরে, তবে ওর সঙ্গে না কয়েকটা আবার মৌরিও পড়ে গেছে। তো যাই হোক, এদিকে যেই ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, কুচি করে রাখা রসুন আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিয়েছি। অনেকে আবার কি করে, এই রসুনটা আগে একটু ভেজে নিয়ে ওই পাতাটার সঙ্গে না শিলনোড়াতে একসঙ্গে বেটে নেয় রসুন আর কাঁচা লঙ্কা। আমি না প্রথমবার করছি তো আমি ভাবলাম আর রসুন কাঁচা লঙ্কাটা বাটবো না, একবারে কড়াইয়ে রসুনটা ভাজা ভাজা করার পর পাতা বাটাটা দিয়ে নাড়াচাড়া করে নেব। ব্যাস, এদিকে আমার রসুনগুলো ভাজা ভাজা হয়ে উঠতেই পাতা বাটাটা দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো লবণ আর অল্প একটু না চিনি দেব। তারপরে কিছুক্ষণ ধৈর্য ধরে একটু ভাজা ভাজা করতে হবে। আমার শাশুড়ি মা অনেক রকমের সবজি পাঠিয়েছে, তার মধ্যে বেছে বেছে যেগুলি আমি খেতে ভালোবাসি না, ঠিক সেগুলিই পাঠিয়েছে। ছেলে আবার সেগুলি অপছন্দ করে, মানে আমি যেগুলি ভালোবাসি ওর বেশিরভাগটাই অপছন্দ, মানে আমার হাজবেন্ডের কথা বলছি। তো ও খায় আর নাই খাক, আমি ভালোবাসি, আমি নিজের জন্যই না বানাই। আমি ভাবি কি, আমি যদি নিজে না বানিয়ে খাই তাহলে তো আমি খেতে পারবো না। এটা কখনোই ভাবি না যে আমার হাজবেন্ড যে পদটা খাবে না সেটা নিজের জন্য কেন করব।
আমি না নিজেই নিজেরটা বানিয়েই খাই, না হলে তো খেতে পাবো না বলুন তো। চলুন এদিকে কথা বলতে বলতেই আমার ভাজাটা হয়েই গেছে। আর এদিকে বাইরের ওয়েদারটা দেখবেন, আজ তো কন্টিনিউ বেশ কয়েকদিন ধরে বৃষ্টি পড়েই যাচ্ছে। কবে যে এরকম ওয়েদার থেকে একটু রোদ ঝলমলে ওয়েদার দেখতে পাবো। ওই দেখুন আকাশের মুখ যেন ভার করে আছে সব সময়।
আচ্ছা বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো তা কিন্তু অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। আর লাউ পাতা বাটার রেসিপিটি আজকে আমি প্রথম বানিয়ে খেলাম, সত্যি খেতে কিন্তু অপূর্ব হয়েছে, অসাধারণ। আমি নেক্সট টাইম আবার আমি বানিয়ে খাবো। আসলে কি বলেন তো, এই শাক পাতা জাতীয় খাবার না আমার খুব ভালো লাগে। আমি এই ধরনের খাবারগুলো ট্রাই করি এবং ভালো লাগলে বারবার সেটা বানিয়ে খাই। সেরকমই এই পদটা আমার খুব ভালো লেগেছে। তো যাই হোক বন্ধুরা, আজকে রাত্রি নটা থেকে দশটা কিন্তু লাইভে আমি আসছি। আপনারা সকলেই আসবেন আমার সাথে গল্প করার জন্য, আর আমি মন খুলে আপনাদের সঙ্গে গল্প করব, কথা দিলাম। আপনারা সকলে প্লিজ আসবেন, একটু সময় নিয়ে থাকবেন। আচ্ছা বন্ধুরা, ব্লগটা আমি এখানেই রাখি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও বানিয়ে আমি যাতে আপলোড করতে পারি সেই চেষ্টাটাই করব। ততক্ষণকে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। Tata, bye.